আমাদের এলাকায় ছড়ায় গেছে ভাই বোন বিয়ে করেছে, বিয়ে করেছে ভাই বোন, আপন ভাই বোন। একদম পুরা মহল্লায় এই কথাটা ছড়ায় গেছে। তো এক পর্যায়ে ছড়ায় যাওয়ার পর তারা আমাদের এলাকার না, তারা আসছে আপনার হচ্ছে যশোর থেকে। ছেলে এবং মেয়ের বাড়ি হচ্ছে যশোর, যশোর থেকে আসছে তারা। তো আসার পরে বলছে যে আসলে তোমরা কারা, তোমরা কি হও, কে কার কি হও? তখন ওই মেয়ে বলে আমরা ভাই বোন। তোমরা ভাই বোন? হ্যাঁ। ভাই বোন পরিচয় দিয়ে তারা স্বামীর সংসার করে বহুদিন ধরে। যশোর যখন ছিল তখনও তারা এই ধরনের কাজ করত। তো এক পর্যায়ে মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়। 7-8 মাস যাওয়ার পর তো এক পর্যায়ে তারা প্রেগনেন্ট হয়ে যায়। হয়ে যাওয়ার পর এখন তাকে প্রশ্ন করা হলো যে তোমরা পরিচয় দিচ্ছ ভাই বোন, এই মেয়ে প্রেগনেন্ট হয়েছে কীভাবে? তুমি আর কোনো বোনই তো থাকে এই রুমে, আর তো কেউ থাকে না। তখন ছেলে নিজে স্বীকারোক্তি দিয়ে বলছে যে আমরা ভাই বোন না, তো তোমরা কি? আমরা দুজন দুজনকে ভালোবাসি। তো ভালোবাসো, বিয়ে করছো? না। তো বিয়ে করো না কেন? তো আমরা বিয়ে করবো, আমরা সাক্ষী পাই না, সাক্ষী কে হবে আমাদের বিয়ের, এই জন্য সাক্ষী পাই না। তো কী করবো, ভাই বোন পরিচয় দিয়ে ভাড়া নিয়েছি, এখন থাকতেছি, সাক্ষী পাইলে পরে আমরা বিয়ে করে নেব। তুই মেয়ের জীবন নষ্ট করে দিয়া সাক্ষী পাইলে বিয়ে করবি, তো এই কথাটা কইলে আর বিশ্বাস করলাম না। মেয়ে আবার আপনার অনেক বড় লোকের মেয়ে, মেয়ে কিন্তু গরিবের মেয়ে না, মেয়ে অনেক বড় লোকের মেয়ে। তাহলে আপনি চিন্তা করছেন মানুষ কতটা খারাপ হলে পারে, আপনি চিন্তা করছেন ব্যাপারটা? এখন পরিস্থিতি এরকমই হচ্ছে। তাই আপনাদের সবাইদের উদ্দেশ্যে বলি, ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখেন, কার সাথে মিশে, কার সাথে চলে, কোথায় যায়, কোথায় যাচ্ছে, খোঁজখবর রাখেন। কারণ আসলে আজকাল ছেলে মেয়েরা স্মার্ট মোবাইল ব্যবহার করে তারা নিজের জীবন তো নষ্ট করতেছেই, অন্যের জীবনও তারা নষ্ট করতেছে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।